দেখেন লাইফস্টাইল, কেউ এখন বসে থাকে না, সবাই টাকার নেশায় ছুটে বেড়ায়। তাই ফুটপাতে হোক যেখানে হোক সবাই টাকা কামাবার জন্য লেগে গেছে। না করেও তো উপায় নেই। চুরি চামারি করেও কারো জীবন সুন্দর করা যাবে না যতক্ষণ পর্যন্ত নিজের অধ্যবসায়, নিজের শ্রম, নিজের মনটাকে পবিত্র না করে কোনো কাজের দিকে নিবেশ না করবে ততক্ষণ পর্যন্ত তার জীবনে কোনো সাফল্য আসবে না। এই যে আমি রাস্তাঘাটে সারাক্ষণ ভিক্ষুক দেখি, ভিক্ষুকগুলো এত জ্বালাতন করে, মানে আগে আমাদের নবীজি বলেছেন যে ভিক্ষা না করে তোমরা কুড়ালি নাও, কুড়ালি নিয়ে তোমরা বনে গিয়ে গাছ কাঠ কেটে কাঠ বাজারে নিয়ে বিক্রি করো। আর এখনকার যুগে মানে সহজ পন্থার বিজনেস করা শুরু করে দিচ্ছে সবাই। সবাই মনে করে যে আজকাল দিনে শুধু সহজ ব্যবসা হলো ভিক্ষা করা, ভিক্ষাবৃত্তি। আর এই দেখেন রাস্তাঘাটে এখন অনেক, ঢাকাতে তো অনেক স্ট্রিট ফুড দেখা যায় যে রাস্তাঘাটে প্রত্যেকটা ছেলে এবং হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলে এখন স্ট্রিট ফুডের বিজনেস করে। আমার কাছে মনে হয় বেশ ভালোই। এত খাবারের পসরা চার সাজায় রাখছে, কিন্তু আমার মেয়ের কোনো খাবারের প্রতি কোনো লোভ লালসা কিছু নাই। ইভেন আমিও কখনো স্ট্রিট ফুড তেমন একটা রাস্তাঘাটে দাঁড়িয়ে কখনো খাইনি, খাইও না। বেশি বেশি গেলে আমি রেস্টুরেন্টে গিয়ে হয়তো নাগেটসটা, পিৎজাটা এগুলো একটু খাই, আদারওয়াইজ আমি বাইরের খাবার তেমন একটা অ্যাফোর্ড করি না। আমার মেয়েও সেম আমার পর স্বভাবের হয়েছে, যতই খাবারের ফর্সা ওরা সাজিয়ে বসে থাকুক, আমাদের একটা বারের জন্য মনে হয় না যে এই খাবারগুলো আমরা খাবো। আর সবচেয়ে বড় কথা কি, নিজের জীবনের উন্নতি এবং গতিপথ নিজেকে চেঞ্জ করার জন্য সময় করে সব কিছুর মধ্যে সময় দিতে হবে। সব কিছুর যত বেশি সময় দিবেন ততই আপনার জীবনের উন্নতি করতে পারবেন, সাফল্য পাবেন, সুন্দরভাবে জীবন জীবিকা করতে পারবেন এবং নিজেকে সর্বোপরি নিজের জন্য প্রস্তুত করতে হবে। এই পৃথিবীতে কেউ কারো নয়। আমি হাজারো ব্লগার শুনি যে জামাইরা তাদের হাত খরচ দেয় না, তারা একটু শৌখিনতা করবে যে সে টাকা দেয় না, এরকম এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলিতে আছে। হ্যাঁ, দায়িত্ব পালন করে, বাচ্চাদের স্কুল বেতন দিবে, টিচারের বেতন দিবে, ঘর ভাড়া দিবে, খাওয়াবে, কিন্তু নারীদেরও যে পার্সোনাল অনেক খরচ থাকে সেটা কখনো হাজব্যান্ডরা বিয়ার করবে না। তাই আজকাল দিনে এখন পার্থক্য হয়ে গেছে। আগের দিনে স্বামীরাই সব করতো, এখনকার যুগে এসে স্বামীরা এগুলো দিতে গিয়েও নানাবিধ কথা বলে আর অনেক অশান্তি করে। এখন তো দেখেন না রাস্তাঘাটে মেয়েদের জীবনের কত মানে হ্যারাসমেন্ট। এখন মেয়েরাও সুখী না, ছেলেরাও সুখী না। ছেলেরা কারণ ওই একটা নারীর ভিতরে দেখা যায় যে ও খরচপাতি করলেই ও ওই নারীকে খালি অপবাদ দিতে থাকে যে তার জন্য তার এত খরচ করতে হয়, এই করতে হয়, অথচ সে বিয়ে করে এনেছে, তার পর পায়ের নখ থেকে মাথা পর্যন্ত সব দায়িত্ব কিন্তু হাজব্যান্ডেরই থাকে। কিন্তু এই যুগে এগুলো মেনে নিতে চায় না হাজব্যান্ডগুলো, অনেক জটিলতার উপর দিয়ে জীবন যায়। তখন আজকে এক কথা কালকে এক কথা, যখন ওর প্রয়োজন মেটাতে পারে না তখন আবার স্বামীও যখন বেশি বউ এইটা বলে ওইটা বলে দেওয়াও লাগবে এই সেই এগুলো বলে, তখন ওদের মধ্যে দুইজনের মধ্যে অশান্তি হয়, বিভ্রান্তিকর একটা পরিস্থিতি সৃষ্টি হয়। তাই প্রত্যেকটা মানুষেরই ইনকামের পথ খুঁজে বের করে দুই টাকা ইনকাম হোক, তবুও নিজেরটা ইনকাম করে নিজের প্রয়োজনটা নিজে মেটানো আমার কাছে প্রয়োজন মনে হয় এখনকার যুগে। খুবই কঠিন একটা যুগ এখনকার যুগটা।